যথেষ্ট সুন্দর মানের অত্যন্ত অসাধারণ সুন্দর মানের এই শোপিস দুটো আপনি কিন্তু সংগ্রহ করতে পারেন চায়না থেকে ইম্পোর্ট করা দুইটা শোপিস নিয়ে আজকে কথা হবে এটা হচ্ছে ফিলিস্তিনের আল আকসা শোপিস সম্পূর্ণ মেটালের তৈরি এটা হচ্ছে দুবাই মিউজিয়াম এটাও চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে সম্পূর্ণ মেটালের তৈরি অনেক সুন্দর মানের এই শোপিস দুটি আপনাদের ঘর অফিস কিংবা ট্রাভেলস অফিসের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এবং আপনাদের ঘর অফিস সাজানোর জন্য চাইলেও এই দুবাই মিউজিয়াম অথবা আল আকসা দিয়ে সাজাতে পারেন শোপিস হিসেবে কিন্তু দারুণ বানাবে আমাদের এই দুবাই মিউজিয়াম অথবা আল আক্সা শোপিস এই দুবাই মিউজিয়ামটি এতটাই সুন্দর এটা আমাদের আমার আসলে বলার কিছুই রাখে না আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই দুবাই মিউজিয়ামটি আর এখানে আল আকসা শোপিসটিও অসাধারণ ঘর বা অফিস এমনকি ট্রাভেলস অফিসেও কিন্তু আমাদের এই আলাক্সার শোপিসটি সাজিয়ে রাখতে পারেন এরপর আপনার দুবাই মিউজিয়ামটাও সেমভাবে আপনি যে বাসা অফিস কিংবা প্রতিষ্ঠানে চাইলেও আপনি আমাদের এই দুবাই মিউজিয়ামটি সংগ্রহ করতে পারবেন এবং সবিসটি সাজিয়ে রাখতে পারবেন যথেষ্ট সুন্দর বানাবে আপনার ঘর কিংবা অফিসের মধ্যে আমাদের এই দুবাই মিউজিয়ামটি অথবা শব্বিশ